Hey guys, welcome back to Beauty Official 2.0। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমাকে। আসলে আজকে আমাদের বাড়িতে পুজো, তো স্নান করে আমি রেডি হয়ে গেছি। আর রাত্রে এই যে মেহেন্দি পরেছিলাম হালকা একটু, তো রেডি সেরকম হয়নি, জাস্ট স্নান করে ড্রেসটা পরেছি। আর এখন পুজোর ঘরে ঢুকবো, পুজোর ঘরে ঢুকিনি, বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে, একদম 10টা 17 হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ 10টা 17 হয়ে গেছে। তো এখন ঠাকুর ঘরে যাব, ঠাকুরের কাজকর্ম করব। তো চলো ঠাকুর ঘরে যাই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই যে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর এখানে সব জিনিসপত্র ছড়ানো ছিটানো, রাত্রে যেহেতু সব বের করে রাখা হয়েছিল। আর এখানে ঠাকুর বসানো হবে। ঠাকুর বসানো বলতে আগে যেহেতু আমাদের মূর্তি পুজো হতো তাই আমাদের বাইরে প্যান্ডেল করে পুজো হতো, এখন যেহেতু ঘট পুজো হয় তাই এই ঘরেই পুজো হয়, এই ঘরেই জায়গা করেছি আমি। তো এখন আমি বেলপাতা বাছতে বসেছি, কারণ আমাদের যজ্ঞ হয়, তার জন্য বেলপাতা 28টা বেলপাতা তো নিখুঁত লাগবেই। আর সবথেকে ইজি হয়েছে, কারণ এখন তো সব নতুন বেলপাতা, তো বাছতেও আমার বেশিক্ষণ সময় লাগেনি আর একদম সব নিখুঁতই ছিল, তবুও আমাকে দেখে দেখে রাখতে হয়েছে। আর বেলপাতাগুলো খুবই সুন্দর বড় বড় বেলপাতা বাবা নিয়ে এসেছিলো, যেহেতু যজ্ঞে ছোটো ছোটো বেলপাতা তো দেওয়া যায় না, বড়ই বেলপাতা দিতে হয়। তারপর মা আমাকে কিছু জিজ্ঞেস করছিলো, তো মার সঙ্গে বক বক করছিলাম আর আমি বেলপাতাটা বাছছিলাম একা একাই, কারণ তখন অবধি আমাদের বাড়িতে কেউ আসেনি। অন্যান্যবার সবাই আগের দিনই চলে আসে, ওই দিন কেউই আসেনি, তো একা একাই কাজ করছিলাম আর বেলপাতা বাছছিলাম। তারপর এখন আমি ফুলের মালা বানাতে বসে পড়েছি। তো অন্যান্যবার আমাকে কি করতে হয়, সকালবেলায় 5টার দিকে উঠে আমাকে ফুল চুরি করতে যেতে হয়, বাট এবার আমাকে আর ফুল চুরি করতে যেতে হয়নি কষ্ট করে। চুরি করতে বলতে কেউ তো চাইলে দিয়ে দিত, বাট সবাই তো আর দেয় না, তো আমাকে কোটা নিয়ে যেতেই হতো। আর এবার কি হয়েছে, আমি ফুল আনতে যাইনি, কারণ প্রত্যেকবারই সবাই আমাদের বাড়িতে এসে এসে ফুল দিয়ে যায়, পাড়ার লোকজন, আর অনেক ফুল হয়। তো আমি ভাবলাম যে বাড়ির লোকও বললো যে এবার আর ফুল তুলতে যেতে হবে না, যেহেতু অনেক ফুলই হয়, দরকার হলে আরও ফুল কিনে আনবো। তো দেখলাম যে না, সত্যি দু ঝুড়ি তিন ঝুড়ি আমাদের ফুল হয়ে গেছে। তারপরে এই যে আমার জামাইবাবু চলে এসেছে, তো জামাইবাবুকে বলছিলাম এত দেরি করে তুমি এসেছো, সকাল সকাল আসতে পারলে না? বলে কি না একটু কাজ ছিল এই ছিল, তো বা জামাইবাবুর সাথে বক বক করছিলাম। তারপর মাকে জিজ্ঞেস করছিলাম যে কি মানে যেহেতু তিনটা পুজো তো তিন রকম ফুল দিয়ে আমাদের মালা গাঁথতে হবে, যেহেতু নারায়ণ ঠাকুরকে তো লাল ফুল দেওয়া যায় না, তাই মাকে জিজ্ঞেস করছিলাম যে সাদা ফুল দিয়ে তাহলে আমি নারায়ণের জন্য করি, আর হলুদ ফুল দিয়ে তাহলে ব্রহ্মা ঠাকুরের জন্য করি, আর লাল ফুল দিয়ে মনসা ঠাকুরের জন্য করি, সেটাই আমি জিজ্ঞেস করছিলাম মাকে। তারপর এখানে দেখো এই যে এটা মনসা ঠাকুরকে দেওয়া না সরি, এটা আমি ব্রহ্মা ঠাকুরকে দিব হলুদ আর লাল ফুল, তাই এটা গাচ্ছিলাম ব্রহ্মা ঠাকুরের জন্য। তো প্রায় হয়েই গেছে আমার। আর এখানে সুতাটা ভেতরে ঢুকে গেছিলো, তাই আমাকে সুই দিয়ে বের করতে হচ্ছিলো। এই দেখো কত সুন্দর হয়েছে। আর যেহেতু ঘট পূজা, তো ঘটের জন্য ছোটো ছোটোই মালা লাগবে, তাই ছোটো ছোটো করেই করা হয়েছে। তো এই একটা মালা, এই একটা মালা, দুটো, তিনটে, এই চারটা, চারটা মালার কারণ এটাই যে একটা নারায়ণ ঠাকুরকে দিব। আর সেদিন যেহেতু রবীন্দ্র জয়ন্তী না, হনুমান জয়ন্তী ছিল, তাই আমি বজরংবলী আমাদের ঘরে আছে, তাই আমি বজরংবলীর জন্য একটা মালা বানিয়েছি ছোট্ট করে, যেহেতু এটা ফটোর ঠাকুরতে ফটোতে দেওয়ার জন্য। আর এই যে আমাদের পুরোহিত চলে এসেছে, মানে যেহেতু আমাদের প্রায় সবই কিছু জোগাড় হয়ে গেছিলো, তো এখন ঠাকুরমশাই চলে এসেছে, এসে এটা জোগাড় করছে, বাকিটা জোগাড় করে নেবে, কারণ ঘর টর সব তো ঠাকুরমশাই বসাবে। তারপর পায়েস বসানো হয়েছে, কারণ ব্রহ্মা ঠাকুরের জন্য চিনি ছাড়া পায়েস লাগে। জানি না কে কে জানো তোমরা, কারণ ব্রহ্মা ঠাকুরকে সবসময় ঠান্ডা জিনিস দিতে হয় আর চিনি ছাড়া পায়েস দিতে হয়। তো তারপর আমাদের ঘরে এই যে সবাই চলে এসেছে, আমার বড় বৌদি, ছোটো বৌদি, ভাস্তি, দাদা সবাই চলে এসেছে। এখানে পুজোর ভুজি টুজি পুজোর জোগাড় সব কমপ্লিট। এখন ঠাকুরমশাই পুজোতে বসবে পায়েসটা হয়ে গেলেই। তো এই দেখো তিনটা আসন, এইটা নারায়ণ ঠাকুরের, সামনেরটা ছিল ব্রহ্মা ঠাকুরের, আর এটা হচ্ছে মনসা ঠাকুরের। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটি লাইক অবশ্যই করো আর আমাকে সাপোর্ট করে দিও, আর সবাই শেয়ার করে দিও অবশ্যই ভিডিওটা। তারপর আমি চলে এসলাম একটু সবাইকে দেখাতে, সবাই শরবত খেতে ব্যস্ত। তো এখানে আমার মাসি এসেছে, হাই করছিল। এই যে আমার ভাস্তিকে বলছিলাম এদিকে তাকা একটু, ও কিছুতেই তাকাচ্ছে না। তো এই যে দাদা বৌদি ইয়ো ইয়ো করছে। আবারও চলে গেলাম আমি ঠাকুর ঘরে বৌদির সাথে একটু ইয়ার্কি মারতে। তো মা এদিকে দৌড়োদৌড়ি করছে জিনিস নিতে, আর কি কি বলছে বুঝতে পারছিলাম না, যাই হোক। তারপর আমি একটু ইয়ো ইয়ো করে নিলাম, আর এই যে বৌদির সাথে ইয়ার্কি করছি, বৌদি লজ্জা পাচ্ছিলো। তো যাই হোক, প্রচণ্ড গরম, তো এখন ঠাকুর মশাই পুজোতে বসে পড়ছে, তো তোমরা দেখতে থাকো। তো এই যে বৌদির সাথে ইয়ার্কি করতে তো অনেকক্ষণে বসে পড়ছিলাম, বাট এতটাই গরম আর ওখানে টেকা যাচ্ছিলো না। তো বৌদি আমাকে হাওয়া করছিলো আর আমি বৌদিকে তাই বলছিলাম যে দরদ যেন উতলে উতলে পড়ছে, মানে এত আদর। ওই যে আমার মা ওখানে দাঁড়িয়ে আছে, তা বৌদির সাথে ইয়ে বলছিলাম, কি কি যেন বলছিলাম আমি। তারপর বৌদি কি ওখানে হাওয়া করছিলো আর এখানে পুজো হচ্ছিলো, আর ফ্যানটা চালানো যাচ্ছিলো না, যেহেতু প্রদীপ প্রদীপ ধুনো সবই এখানে দেওয়া ছিল, তো ওই জন্য ফ্যানটা দেওয়া যাচ্ছিলো না। গরমেই ছটফট করছিলাম, একটু হাওয়া খাচ্ছিলাম, বাইরে যাচ্ছিলাম, এটাই আর কিছু না। তো তারপর এখানে এই যে মা আমাকে জিনিসপত্র দিচ্ছে, এখানে সব কিছু রেডি করে রাখছিলাম। বাবাও চলে এসেছে, ভাস্তি এখানে বসে পড়েছে ওই ঘরে, ওর ভালো লাগছিল না বলে। আর আমি সবাইকে দেখাচ্ছিলাম, তো মাকে যেন কি বলছিলাম আমি যে এটা দাও ওটা দাও। তারপর বাবা এই ব্রাহ্মণকে কি দান করতে হয় আর কি, নারকেল টারকেল টাকা দক্ষিণা যেটাকে বলে, তো ওটাই পুজোতে বসে পড়েছিল, বাবা ওটা দান করছিল মন্ত্র বলে বলে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
মাসে শুক্লে পক্ষে পুরুষং ব্রহ্মা দেবেভ্যো বিষ্ণু দেবতায় মনসা দেবী পদ্মা দেবী বিষ্ণু দেবী পূজা কর্মাণি গৃহমঙ্গলার্থে মঙ্গলময় দেবং ব্রহ্মা বিষ্ণু মা মনসা দেবী পূজা কর্মাণি সংকল্পং কৃতার্থৌ কর্মহং সিদ্ধি ভবন্তু ভবন্তু ধ্রুভবন্তু ভবন্তু ধ্রুভবন্তু ভবন্তু ধ্রুভবন্তু ব্রাহ্মণায় বস্ত্রং মূল্যং দান কর্মণি যুদ্ধতাং ঋদ্ধতাং ঋদ্ধতাং ভবন্তু ঋদ্ধতাং ভবন্তু ঋদ্ধতাং ভবন্তু ঋদ্ধতাং ভবন্তু। নমঃ ব্রাহ্মণায় পুণ্য ভৃঙ্গে পরং পুষ্পং তাম্বুলং রজত কাঞ্চন দানকর্মং সম্প্রদায়ন ব্রাহ্মণায় নমঃ।
তো আমার বাড়ির শঙ্খ কেউ বাজাতে পারছিল না, তাই বাধ্য হয়ে আমাকে শঙ্খটা নিতে হয়েছে। আর আমার শঙ্খ ফুঁকনি দেখে মানে বৌদি হাসছিল যে বলে কেউ পারলো না তুই। আর আমার বাড়ির সত্যি বলতে এই শঙ্খটা কেউ পারে না, মাও পারে না, এটা শুধু একমাত্র আমি পারি। যদিও এটা একদম ইজি, তবুও পারে না। তো বাবা এখানে কাসর ঘন্টা বাজাচ্ছিলো আর এইদিকে পুজো হচ্ছিলো আর আমি সবাইকে দেখাচ্ছিলাম। মানে এই পুজোটার জন্য হয় না একটা বছর অপেক্ষা করে থাকি আমি, মানে এই পুজোটাকে নিয়ে আমাদের অনেক মানে কি বলবো আনন্দ যেন জমে থাকে। তো বাবা ভাস্তিকে বলছিল ক্যামেরার দিকে তাকা, ক্যামেরার দিকে তাকা, ও কিছুতেই ক্যামেরার দিকে তাকাচ্ছিল না, উল্টো লজ্জা পেয়ে মুখ টুক ঢেকে দিচ্ছিলো, ওই দেখো। আর মা ওই পাশ থেকে ওর মুখ লুকানো দেখে হাসছিল। আর মার হাতে মোবাইল দেখলে নিশ্চয়ই, তো দাদাকে ভিডিও কল করা হচ্ছিলো, দাদা যেহেতু বাড়ি নেই তো ওকে ভিডিও কলেই দেখানো হচ্ছিলো যে এই পুজোর কাজ। তো পুজো কমপ্লিট হয়ে এখন যজ্ঞতে বসেছে, যজ্ঞটা হবে, তারপরে আমাদের অঞ্জলি হবে। তো তিনটে পুজো করতে অনেকটাই সময় লাগে, প্রায় এখন 5টা বেজে গেছে পুজো হতে হতে। এখন যজ্ঞটা হবে, যজ্ঞ করতেও অনেকটা সময় লাগে তোমরা জানোই। তো যজ্ঞটা হবে, তারপরে অঞ্জলিটা হবে। তো যজ্ঞটা তোমরা দেখতে থাকো। আর এত সুন্দর দেখো যজ্ঞটা ধরেছে, কি বলবো আর। তো যাই হোক, তোমরা যজ্ঞটা দেখতে থাকো। যজ্ঞটা দেখে মনটা শান্তি হয়ে যায় যে এত সুন্দর যজ্ঞ হয় না, পুজোর একটা যে পুজো করার পর একটা মনের শান্তি। তো এই যজ্ঞটা যখন হয় তখন আমাদের সত্যিই খুব ভালো লাগে যে যজ্ঞটা ধরে এত সুন্দর করে বা পুজোটা এত সুন্দর করে করে। কারণ আমাদের বাড়িতে যে ব্রাহ্মণ পুজো করে খুব সুন্দর পুজো করে, মানে ওনার মন্ত্র শুনলেই আমাদের মন শান্তি হয়ে যায়। মানে এত জোরে জোরে এত সুন্দর একদম হয় না একদম মন মতন একটা পুজো যাকে বলে। আর পুজোর সময় সরি যজ্ঞর সময় কী হয়, মাথার মধ্যে কিছু দিতে হয়, সেটা কে কে জানো আমিও জানি না, বাট পুজোর সময় বা না দিলেও যজ্ঞের টাইমে যখন যজ্ঞের সামনে বসবে তখন অবশ্যই মাথাতে কিছু দিতে হয়, সেটা মেয়ে হোক বউ হোক ছেলে হোক সবারই। তো এই যে যজ্ঞ এখানে কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বসে পড়েছি অঞ্জলি দিতে। তাই মাথার মধ্যে একটা মানে ওড়না দিয়ে দিয়েছি। তো এই যে সবাইকেই দেখতে পাচ্ছ তোমরা যে মাথার মধ্যে দিচ্ছে। তো এখন শান্তি জলটা দিচ্ছে। হ্যাঁ, যজ্ঞ যেহেতু হয়ে গেছে তো শান্তি জল দেওয়ার পরেই আমাদের অঞ্জলিটা হবে। তো এই যে দুই মানে যেই দাদু পুজো করে তার ছেলে এবং দাদু দুজনই পুজো করেছে। তিনটে পুজো করতে তো অনেকটা সময় লাগে, তো একজনের পক্ষে সম্ভব হয় না, তাই দুজন পুজো করে বলেই অনেকটা তাড়াতাড়ি হয়। তো এখানে এখন আমরা অঞ্জলি দিতে বসে পড়েছি, অঞ্জলিটা এখন দিয়ে নেই, তারপরে আবার দেখা হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
বিষ্ণু বিষ্ণু তৎসমাদ্য অদ্যত্যাদি বৈশাখ মাসে শুক্লে পক্ষে চৈত্র পূর্ণিমাं তিথৌ অনাবস্থাদি দিবাকরে সূর্যে সময় মীন রাশিতে সপরিবার সমন্বিতে 28 বিংশতি রজ্জনীপং গুণকর্মাণি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় বিষহরি মনসা দেবী পদ্মা দেবী পূজনমহं পুষ্পাঞ্জলি কর্মাহं করিষ্যামি। হ্যাঁ।
এটা কি? আমার খাওয়ার জিনিস।
এসো সচন্দন গন্ধপুষ্প তুলসীপত্র সহিত সপরিবার সমামৃতে শ্রী বিষ্ণু শিবায় পূজনমহং পুষ্পাঞ্জলি কর্মাহং করিষ্যামি।
খাওয়ার জিনিস এখনো কিনে এলো। দেখি অনুভূতি কি লিপস্টিক দেখি আমার। একজন গেট দাঁড়িয়ে আছে, একজন ক্যামেরা দাঁড়িয়ে আছে।
এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র সহিত সপরিবার সমমৃতে মা মনসা দেবী বিষহরি পদ্মা দেবী পূজনমহং পুষ্পাঞ্জলি কর্মাহং করিষ্যামি।
দেখি এটা বলে।
ব্রহ্মস্য ব্রহ্মময়ং ব্রহ্ম দেবরূপং ব্রহ্মাদেবতায় প্রণামহং।
ফ্যানটা চালু করলে আবার বেশি ধুমা হবে। ফ্যানটা চালু করলে বেশি ধুমা হবে।
নমঃ তৈলক্য পূজিত শ্রীমান সদা বিজয় বর্ধমান সংকীর্ত গদাপাণি নারায়ণ নমস্তুতে। নারায়ণ পরাবেদা নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরামুক্তি নারায়ণ পরাগতি নমো নারায়ণায় নমঃ। নমঃ অস্তি বিষ্ণু মণিমাতে ভগ্নিপতি বাসুকস্পতে দ্রুতায় মহাপত্নী মনসা দেবী নমস্তুতে। শিবায় শান্তায় কারণ বিপ্লবে নিবেদামি তৎমানং গঙ্গোতি পরমেশ্বরী নমঃ। নমস্তভ্যং বিরূপাক্ষিং অবাহনং ন জানামি লৌকানাং গুরমেশ্বরং নমস্কার পুণ্য রমাঞ্চ পূর্ণং অগ্রিমাং নমো শিবায় নমঃ।
দেখি অনুভূতিটা কি? কাকু কিনে দিছে। এটা কি চকলেট? বললাম না, আরে আমার সাথেই দরকার পারে। গায়ে আমি দেখছি।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় মনসা দেবী পদ্মা দেবী বিশ্বহরি দেবী সর্বমঙ্গলময়ী দেবী নমস্তুতে।
আগে থেকে চাই না, পরে তোমাকে পুরুষ দক্ষিণা যায়। কি বলো?
আসেন বলেন নাই পয়সা আসো নাই। আচ্ছা ওদের দুজনে 10 টাকা দাও না।
ওটার মধ্যে নাই রে, ওই যে ওটার মধ্যে।
এইটা দিলে না দেখছো আমাদের ছিল ওই দিকে হ্যাঁ ঠান্ডা পেটের মতো থাকলে নেই আর না থাকলে তো হয়। এখন না, 16 আনা হিসাব করতে গেলে সোনার টাকা। বসো বসো বসো, আরেকটু দিল। পয়সার সঙ্গে নাও, পয়সা কত এখানে বলো। নবম বিষ্ণুমাদ্য অদ্যত্তাদি বৈশাখ মাসে শুক্লে পক্ষে চৈত্র পূর্ণিমাं তিথৌ গণপত্তাদি দিবাকরে সূর্যের সময় মীন রাশিতে নাম তুলে করো। রজত কাঞ্চন দক্ষিণার্চ কাঞ্চনউল্লম উপখণ্ডম যৎকিঞ্চিত সম্প্রদায়ন ব্রাহ্মণায়। নমঃ সূর্যের সময় যমতারো সন্দেহতা নক্ষমা প্রবণ দীপতি ভূমি বিকাকাশং ব্রাহ্মণ শাসন কলবিদ্যমিহ অয়ম্ভৌ শুভায় ভবতু পূর্ণহং পূর্ণহং নমো পূর্ণাহং।
যজ্ঞ কমপ্লিট, পুজো অঞ্জলি কমপ্লিট। এখন যজ্ঞটাকে নেবানো হচ্ছে কাঁচা দুধ দিয়ে, মানে ঠান্ডা করা হচ্ছে। তারপর আমাদের চরণামৃত দেবে আর একটা করে যজ্ঞের ফোঁটা দিবে, তারপরে এই ঘর থেকে বেরোতে পারবো। তো এই যে চরণামৃত বানানোর জন্য দুধ টুধ দই কী কী লাগে সেটা নিয়ে এসে পড়েছে। এখন চরণামৃতটা বানাবে আর যজ্ঞের ফোঁটাটা দিবে। তো এই যে সব কিছু দই টই দিয়ে বানানো হচ্ছে, সন্দেশ সন্দেশ দিয়ে, খুব টেস্টি হয়। আর এটা না খাওয়া অবধি তো আমরা ওর উপাস ভাঙতে পারবো না, তো তার জন্য এই যে বসে থাকতে হচ্ছে। আরে প্রচণ্ড বললাম না, আর যজ্ঞের তাপে আরও বেশি গরমে একদম শেষ হয়ে গেছিলাম। এই যে তো ওই যজ্ঞের ফোঁটা দেওয়া কমপ্লিট, বাবার চরণামৃত নেওয়া হয়ে গেছে। এখন শুধু আমি চরণামৃত নেবো, বাকিরা চরণামৃত নেবে। তো মা আর বাবা তো একসঙ্গেই বসেছিল, দেখতেই পেয়েছো। তো আমি উপর দিয়ে চলে গেছিলাম কতক্ষণে বেরোবো, কারণ এতটাই গরম ছিল। তো চরণামৃত খেয়ে নিলাম, বাস। আবার এখন মানে ঝামেলা শেষ। এখন বাইরে যাচ্ছি, হাতটা ধোবো আর বাইরে খাওয়া দাওয়া করবো।
6টা আমি এখন হচ্ছে উপাস ভাঙতেছি, আরেকজনকে দেখো দুপুরে ভাত খাইছে আইসা। আমি খাবো, হ্যাঁ একটু ভাত খাবো।
কিসে ফিল্টারটা কিন্তু শেষ সুন্দর ফর্সা ধব ধব আসবে।
আমার ক্যামেরাটাই ভালো,
ওইটাই তো
আচ্ছা দিকে বসে দিয়া শোনা,
কি খাওয়ার তাল দিতে।
তুমি খাবা, ওটা গিফট বাই করে তুমি খাবা না, খাবা খাবা। দেখ ধরো দেখি, ধরো দেখি, ধরো ভালো করে নে, ব্যথা পেতেছে। বাঙালির কথা হচ্ছে মলিদা প্রসাদ, মলিদা প্রসাদ। বলে
মিষ্টি বোঝা যায় না, এত মলিকের প্রসাদ।
ওইটা চিনি ছাড়া, চিনি ছাড়া পায়েস তো ব্রহ্মা ঠাকুরে, ব্রহ্মা ঠাকুরকে কোনো সময় চিনি দিয়ে যায় না, চিনি ছাড়া। এই জন্য বাইরে মিষ্টি নাই,
ওটা চিনি ছাড়া কেমন লাগে? এই জন্য আমি মিষ্টি পাচ্ছি।
ভাত খাবি? ভাত খাই নাই এখনো। 6টা বাজে, 6টা। মা 5টা দিকে পূজা হয়েছে, এখন খাইয়া দে, পূজাটা খাইয়া তারপরে তোর জুতা যত্ন করে রাখছি। তোদের বাড়িতে হইলে তো এতদিন পয়লা টইলে ছিঁড়া গেল, দুজন মানে ঢিল মারতো। যত্ন করে মা আবার কি করতো, তা বস্তার মধ্যে ভরাইয়া সুন্দর করে রেখেছে। আমি আবার এটা কালকে বাইর করে রাখছি, দেখলে হবে খরচা। হ্যাঁ
ভাত খাবে না, কই দিয়া ভাত তোমরা লাবড়া ভাত খাবো না।
পড়া আছে বলে আমাকে একটা ফল দাও, আমাকে তাড়াতাড়ি দাও, আমার পড়া আছে, আমি যাই। কার কাছে পড়ে? হ্যাঁ।
প্রসাদ খেয়ে বসে পড়েছি ভাত খেতে, কারণ সারাদিন উপাস ছিলাম, এখন তো ভাত না খেলে হবে না। আর ওই প্রসাদ খেয়ে তো থাকা যাবে না, কারণ এই খাওয়াই একদম 12টার দিকে খেতে পারবো। কারণ আমি খাওয়ার থেকে উঠতে উঠতে আমাদের বাড়িতে লোকজন আসা শুরু হয়ে যাবে, কারণ অনেক মানুষকে বলা হয়েছে। তো 6টা 6:30টার থেকে আমাদের বাড়িতে ভিড় হওয়া শুরু হয়ে যায় প্রায়। তাই বলছিলাম যে তাড়াতাড়ি ভাতটা দাও, আমি খেয়ে দিয়ে একটু মানে ফ্রেশ হয়ে নিই, কারণ 6টা বাজে তখন, আমি যখন খেতে বসেছি তখন 6টা বাজে। তাই আমি দিদিদের সঙ্গে বক বক করছিলাম। আর এই যে বৌদি আমার সাথে ইয়ার্কি করছিলো খেতে বসে, আর বৌদিও মাত্র উপাসটাই ভেঙেছে, কারণ বৌদিও উপাস ছিল। তো বৌদির খাওয়া হয়ে গেছে, কারণ আমাকে অনেকক্ষণ থেকে বলছিল, আমি বলছিলাম দাঁড়াও সবাইকে প্রসাদ টসাদ দিয়ে তারপরে বসি। তো সবাইকে প্রসাদ টসাদ দিয়ে তারপরে বসলাম। এই যে দিদি উকি মারছে, আর দিদিও দেরি করে এসেছিলো, তাই আমি ওর সাথে রাগ হচ্ছিলাম, ওই জন্য মাথার মধ্যে ইয়ে করছিলাম, কারণ ওর মেয়ের এক্সাম ছিল, তাই ও দেরি করে এসেছে। আর দিদি বলছিলো যজ্ঞের ফোঁটাটা দিয়ে নাকি আমাকে বাচ্চা বাচ্চা লাগছিলো, যে ছোটো বাচ্চাদের যেরকম কাজলের ফোঁটা দেয়। তো আমি বললাম আমি কোথার থেকে বড় হয়েছি, বাচ্চাই তো, বাড়ির সবার ছোটো বলতে গেলে। তো যাই হোক, আমাদের ইয়ার্কি ঠাট্টা এরকম চলতেই থাকবে। তো আমি খাওয়া দাওয়া করে নিই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো চলো আজকের জন্য টাটা।